হ্যালো বন্ধুরা, এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে i9 Pro Max এবং smart Watch 9 Ultra সহ যে কোনো laxasfit স্মার্টওয়াচে ওয়ালপেপার পরিবর্তন করতে হয়। প্রথম ধাপ হলো laxasfit অ্যাপ্লিকেশন ব্যবহার করে আপনার ফোনের সাথে ঘড়িটি সংযুক্ত করা। আপনি যদি এখনও এই পদক্ষেপটি না করে থাকেন, তাহলে আপনি কিভাবে আপনার স্মার্টওয়াচটিকে আপনার ফোনের সাথে সংযুক্ত করবেন তার উপরে ডানদিকের কোনায় একটি সাধারণ ভিডিও পেতে পারেন। আপনাকে নিশ্চিত করতে হবে যে আপনার স্মার্টফোনে ইন্টারনেট সংযোগ আছে এবং ব্লুটুথ এবং জিপিএস অবস্থান চালু আছে। আপনি দেখতে পাচ্ছেন আমার ঘড়িটি ইতিমধ্যেই laxasfit অ্যাপ্লিকেশন ব্যবহার করে আমার স্মার্টফোনের সাথে সংযুক্ত রয়েছে। ওয়ালপেপার পরিবর্তন করতে আপনার ফোনে অ্যাপ্লিকেশনটি খুলুন এবং ভিডিওতে দেখানো পদক্ষেপগুলি অনুসরণ করুন। আপনি স্মার্টওয়াচ স্ক্রিনে কি দেখাবেন তাও সিদ্ধান্ত নিতে পারেন এবং পাঠ্যের রং কাস্টমাইজ করতে পারেন। আপনি দেখতে পাচ্ছেন আমার স্মার্টওয়াচে ওয়ালপেপার আপডেট করা হয়েছে। এই ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।